দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। কোনো রকমের দুধ বা ছানা ছাড়াই যে ময়দা দিয়ে এত সুন্দর চমচম মিষ্টি তৈরি করে নেওয়া যায়, একবার বাড়িতে তৈরি না করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম কতটা। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, আর ভেতরে কতটা রস ঢুকেছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kajali Village Food সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অন্যদিনের মতো আবারও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকমের দুধ বা ছানা, প্যাকেটের দুধ ছাড়াই ময়দা দিয়ে একটা চমচম মিষ্টি রেসিপি। প্লিজ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই মিষ্টিটা তৈরি করতে যেমন সহজ, দেখতেও কিন্তু লোভনীয় আর খেতেও কিন্তু ভারী মজার। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি খুব ভালো লাগবে। এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি, এই বাটিতে দেব আমি এই ছোট বাটিটার এক বাটি ময়দা, আর দেব খুব অল্প পরিমাণে একটু লবণ, আর দেব চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এই তিনটি উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই চমচম মিষ্টিটা যেহেতু আমি দুধ ছাড়াই করছি, তার জন্য দেব আমি একটু ঘি। ঘি দিয়ে ভালো করে মেখে নেব, তিন চামচের মতো ঘি দেব। ঘিটা দেওয়ার পর আমি শুকনো ময়দাটা খুব ভালো করে একটু মেখে নেব, ময়াম দিয়ে নেব। ময়দাটা একটু সময় ধরে আমি খুব ভালো করে ঘি দিয়ে মেখে নিয়েছি, একদম ঝুরঝুরে করে। আর হাত দিয়ে মুট করলে দেখুন একটা দলা পেকে যাচ্ছে। এভাবে তৈরি করে নিতে হবে ময়দাটা। এবার আমি এতে খুব অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। যেভাবে আমরা আটা লুচির একটা ডো তৈরি করে নিই, ঠিক একইভাবে তৈরি করে নেব। জলটা আমি বারে বারে দেবো, একবারে দেবো না, কারণ একবারে দিলে একটু বেশিও হতে পারে। ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই যে দেখুন একটু শক্ত টাইপের ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব, দুই হাত দিয়ে একটু লম্বা করে। সবগুলোই আমি একইভাবে কেটে নেব। এবার আমি এগুলো হাত দিয়ে গোল করে নেব। গোল করে নেওয়ার পর এইভাবে একটু লম্বা করে নেব। এই যে দেখুন এইভাবে আমি তৈরি করে নিয়েছি, ঠিক চমচম মিষ্টির মতো। সবগুলোই আমি একইভাবে তৈরি করে নেব। প্রথমে একটু গোল করে নেব, তারপরে কিন্তু হাতের চাপ দিয়ে একটু লম্বা করে।
এই যে দেখো নেবো,
সব চমচম মিষ্টিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এবার আমি চমচম মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকে উনুন ধরিয়ে তেল গরম করতে দিয়েছি কড়াইয়ে। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এগুলো দিয়ে দেব। এবার আমি উনুনের আঁচটা একটু জোরে দিয়ে এগুলো ভেজে নেব। একদিকে কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার উল্টে দেব। এই যে দেখুন, এগুলো ভেজে নেওয়ার পর কত সুন্দর একটা কালার এসছে। ঠিক যখন এইভাবে কালারটা আসবে তখনই তুলে নিতে হবে। আর কতটা ফুলে গেছে দেখুন। আবারও আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চিনির সিরাপটা তৈরি করে নেওয়ার জন্য। এবার এখানে আমি ছোট বাটির এক বাটি চিনি নিয়েছি, চিনিটা কড়াইয়ে দিয়ে দেব। আর দেব এই বাটিরই এক বাটি জল। আর দেবো আমি দুটো এলাচ, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। এবার দেওয়ার পর নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে চিনির সিরাপটা খুব পাতলা করে একটু জাল করে নেব। চিনিটা আমি গলিয়ে নিয়েছি আর চিনির সিরাপটা এই যে দেখুন এইভাবে তৈরি করে নিয়েছি, অনেকটাই পাতলা রয়েছে। এবার চিনির সিরাপটা উনুনের আঁচ থেকে নামিয়ে নেব। এবার চমচম মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর একটু ওলট পালট করে নেব শিরার মধ্যে। চিনির সিরাপের মধ্যে আমি এগুলো ওলট পালট করে নিয়েছি খুব ভালো করে। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকা তুলে দেখে নেব। এই যে দেখুন চমচম মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এবার সবগুলোই আমি তুলে নেব বাটিতে। এবার চমচম মিষ্টিগুলো আমি খোয়া ক্ষীরের মধ্যে এভাবে একটু কোট করে নেব। এভাবে কোট করে নিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু প্যাকেটের গুঁড়ো দুধেও করে নিতে পারবেন এইভাবে। সবগুলোই আমি একইভাবে এভাবে কোট করে নেব।
সবগুলোই আমি একইভাবে কোট করে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। সবগুলো আমি খোয়া ক্ষীরের সঙ্গে কোট করে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখলেন আজকে চমচম মিষ্টিটা আমি কিভাবে ময়দা দিয়ে তৈরি করলাম, কোনো রকমের দুধ ছাড়াই বা ছানা ছাড়াই। এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে আশা করি খুবই ভালো লাগবে। বুঝতেই পারবেন না যে এটা ময়দা দিয়ে তৈরি হয়েছে। তাই আমার অনুরোধ রইল একবার হলো এইভাবে তৈরি করে খাওয়ার। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে Kajali Village Food চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।